দুনিয়ার হায়াতেও যদি সমাধান দরকার সেটাও কোরআনে, আখিরাতের সমাধান সেটাও কোরআনে। ঠিক ঠিক না? কোরআন কি শুধু দুনিয়াকে শিখাইছে অথবা শুধু আখিরাতকে শিখাইছেন না? মুফাসসিরিনে কোরআন কোরআন বলেন, যতগুলো দোয়া আমরা মোনাজাতের ভিতরে করি, অন্যতম একটা শ্রেষ্ঠ দোয়া হলো, সবাই বলেন রব্বানা, বলেন সবাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার রব, হে আমার মালিক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি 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 আমাদেরকে দুনিয়ার হায়াতের ভিতরে কল্যাণ দান করুন। আল্লাহু আকবার। দুনিয়ার হায়াতের ভিতরে আপনি আমাদের কল্যাণ দান করুন। ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও কল্যাণ দান করুন। দুনিয়ার যত প্রয়োজন আছে, যত নিজেদের প্রাপ্তি আছে পুরা করুন, আখিরাতেও যত প্রয়োজন আছে সবগুলোকে পূরণ করুন। ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে মুক্তি দান করুন। বলেন আমিন। তাহলে দুনিয়াও পাইলাম, আখিরাতও পাইলাম, চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা। পাথর যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা। এ যে একে বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে একে বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। হযরতে সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে এমন এক পাষণ্ড হৃদয় ছিলেন, যখন মক্কার ভিতরে কাফেররা চিন্তা করলো বিশ্বনবী মুহাম্মাদের কারণে আমাদের সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, কে পারো তার কল্লাটা নিয়ে আসবে, কে আছো তার গর্দানকে নিয়ে আসবে। অনেকেই সাহস করে না, কিন্তু ওমর তার দিলটা তো বড় শক্ত, দিলটা অনেক বড়, বাহাদুর মানুষ। ইসলামের আসার পরেও বাহাদুর, আগেও বাহাদুর ছিল। সে খোলা তলোয়ার নিয়ে রওনা করেছে, রওনা করেছে, খোলা তলোয়ার নিয়ে রওনা করেছে। আজকে আজকে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে, হয়তো আমি ওমর থাকবো, না হয় মুহাম্মদ থাকবে। বলেন সাল্লাল্লাহু। এই কথা চিন্তা করে রওনা হয়ে গেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে। পথিমধ্যে দেখা হলো কিছু লোকের দেখা, বলে যে ওমর কোথায় যাইতেছো, তোমার মতিগতি তো ভালো মনে হইতেছে না। বলে যে এই সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করেছে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তার শেষ দিকে ছাড়বো। যেই লোকের সঙ্গে দেখা হয়েছে তারা বলল, আরে তুমি আছো মুহাম্মদকে নিয়ে, নিজের ঘরের তো খবর নাই, নিজের আপন বোন সে তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, নিজের বোন ফাতেমা সেই তো মুসলমান হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওই ওমর, নিজের ঘরকে রক্ষা করতে পারো না, যাও হাশেম গোত্রের বনু হাশেম গোত্রের মুহাম্মদকে মারার জন্য। যখন এই কথা শুনলো, ওমরের মেজাজটা কি ঠান্ডা হইল না আরো বেশি গরম হইল? আরো বেশি গরম হয়ে গেছে। রাগে টকবক করে চলে গেছে বোনের বাড়ি। বোনের বাড়ি যাওয়ার সময় যখন দূর থেকে বোনের ঘর দেখা যাইতেছে, দূর থেকে আওয়াজ আসছে কোরআনের আয়াত, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআনের আওয়াজ যখন কানের ভিতরে আসছে, কিছুটা থমকে গেল, কিন্তু যেহেতু মাথার ভিতরে রাগ, নিজেকে নিয়ন্ত্রণ না করতে পেরে ভিতরে চলে গেছে। দরজা ডাক দিয়েছে, কে কে? আমি ওমর আসছি, তোমার ভাই। তাড়াতাড়ি ভিতরে ছিল হযরতে ওমরের বোন ফাতিমা এবং তার স্বামী, আর একজন শিক্ষক ছিল যিনি তাদেরকে কোরআন পড়াইতেছিল।
যখন ওমরের আওয়াজ পাইছে, যিনি শিক্ষক তিনিও নিজেকে গুটিয়ে ফেলছেন, লুকিয়ে গেছেন। কোরআনটাকে, কোরআনের এই রকম পাণ্ডুলিপি তো তখন ছিল না, কোরআনটাকে তখন লেখার জন্য ওরকম কাগজও ছিল না। কোরআনটাকে কেউ পাথরের উপরে লিখত, কেউ বা হাড্ডির উপরে কোরআনটাকে লিখে নিত, কোরআনটাকে কেউ এইভাবে পাথরের উপরে খোদাই করে নিত। তো সেই পাণ্ডুলিপিগুলো জমা করে লুকিয়ে ফেললো। বলল, কি ব্যাপার, তোমরা কি করতেছিলে এখানে? এসে রাগের মাথায় বোনকে মারা শুরু করলো, ভগ্নিপতিকে মারা শুরু করলো। ভগ্নিপতিকে, নিজের দুলাভাইকে যখন মারতে শুরু করলো, বলো তোমরা কি মুসলমান হয়ে গেছো শুনলাম, কি করতেছিলে কি করতেছিলে বলো। এক পর্যায়ে যখন স্বামীর গায়ে আঘাত পড়েছে, স্ত্রী যখন দেখেছে, স্ত্রীর ভিতরে গায়রাত জেগে উঠেছে, আমার স্বামীর গায়ে হাত, যা হওয়ার হয়ে যাবে, যদি কল্লা দিতে হয় কল্লা দিয়ে দিব, জীবন যদি বিসর্জন দিতে হয় জীবন বিসর্জন দিয়ে দিব। হযরতে ফাতেমা তিনি বললেন, এই ফাতেমা নবীর মেয়ে ফাতেমা না, ওমরের বোন ফাতেমা। সে বলল, হ্যাঁ হ্যাঁ ওমর ভাই, তুমি যা করার তাই করো, ফাকদিমা আনতাকা, তোমার যা মনে চায় তাই করো। আমরা তো কালিমা পড়েছি, জাহিলিয়াত থেকে আলোর পথে এসেছি, আমরা তো মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর দাসত্বের দিকে ফিরে এসেছি। আল্লাহু আকবার। তুমি যদি আমাদেরকে মারতে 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 তুমি আমাদেরকে শহীদ করে দাও, আমরা দুনিয়াতে হয়তো ব্যর্থ হয়ে যাব, দুনিয়াতে হয়তো লাশ হয়ে যাব, কিন্তু আমরা মরব না। শহীদরা কোনোদিন মরে না, শহীদরা কোনোদিন মরে না। তাও আমরা কোরআন ছাড়বো না, ইমান ছাড়বো না, মুহাম্মদকে ছাড়বো না। এই কথার পরে ওমরের রাগ আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। বলে, কি যেন পড়তেছিলে, আমাকে একটু দেখাও। বলে যে তোমাকে দেখানো যাবে না, তুমি তো নাপাক। ইন্নামাল মুশরিকুনা নাজিস, তোমরা তো মুশরিক, মুশরিকের রক্ত নাপাক, কারণ তার ভিতরে কুফর আছে, কুফর আছে, শিরক আছে, শিরকের কারণে তুমি নাপাক, তুমি কোরআন ধরতে পারবে না। হ্যাঁ ওমর বলল, তাহলে কি করতে হবে? বলে যে তোমাকে আগে উজু করতে হবে, গোসল করতে হবে, তারপরে ধরতে পারবে। উজু করলো, গোসল করলো। বলো যে এটা এমন একটা কালাম, আমি যখন আসার সময় শুনলাম কোরআনের একটা আয়াত, আমি বুঝলাম যে এটা মানুষের কালাম না, কিন্তু রাগের মাথায় তোমাদেরকে মেরেছি, আমার হৃদয়ের দরজাটা খুলে গেছে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহু আকবার। আল্লাহ দিলটাকে খুলে দিয়েছেন ইসলামের জন্য, তার ভিতরে হেদায়েতের আলো জ্বলিয়ে জ্বলে উঠেছে। সুবহানাল্লাহ।
হেদায়েতের বাতি জ্বলে গেছে। বলে চলো আমাকে মুহাম্মাদের নিকট নিয়ে চলো। এই যে দেখেন, যাহার পরশে, এই যে গানটার ভিতরে, গজলটার ভিতরে যেটা আছে, পাথর হৃদয়ের ওমর সে স্বর্ণে পরিণত হয়ে গেছে। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী তাকে কালেমা পড়ায়া বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পয়রা সে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই কোরআনের সংস্পর্শে আসলে পাথরও যদি হৃদয় হয়, আপনার হৃদয়টা যদি কঠিন পাথরের মতো হয়, আল্লাহ ওই কঠিন পাথর হৃদয়কে ঠান্ডা করে গলিয়ে মোমের মতো বানিয়ে আল্লাহর আপনার হৃদয়ের ভিতরে হেদায়েতের আলো ঢুকিয়ে দিতে পারেন কি পারেন না বলেন? লিল্লাহি তাকবীর। এজন্য এই কোরআন, কোরআনকে নিজের জীবনের সঙ্গী বানাতে হবে। এই কোরআনের ভিতরে কতগুলো সূরা আছে, কতগুলো আয়াত আছে আমরা অনেকে জানি না। এই কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা আছে, বলেন সুবহানাল্লাহ। একশো চোদ্দটা সূরার ভিতরে কিছু সূরা আছে মক্কি, কিছু আছে মাদানী, কিছু মক্কায় থাকাকালীন বিশ্বনবী এই আয়াতগুলো নাজিল হয়েছে, সূরাগুলো নাজিল হয়েছে, ওইগুলোকে বলে মক্কি সূরা। এরকম সূরা আছে সাতাশিটি, আর সাতাশটি সূরা আছে মাদানী, যেই সূরাগুলো মদিনায় যাওয়ার পরে বিশ্বনবী যখন তেরো বছর মক্কায় দাওয়াতের কাজ করলেন, যখন নবীজির বয়স হয়ে গেল তেপ্পান্ন বছর, তখন দিনের জন্য, ইসলামের স্বার্থে, শুধুমাত্র দিনের জন্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়, নিজের ভিটা ছাড়লেন, নিজের মাটি ছাড়লেন, নিজের সমাজ ছাড়লেন, নিজের দেশ ছাড়লেন, চলে গেলেন সেই প্রায় পাঁচশো কিলোমিটার দূরে ইয়াসরিবে। আল্লাহু আকবার। মদিনাতে চলে গেলেন। সেই মদিনাতে যেই সূরাগুলো নাজিল হয়েছে এগুলো মাদানী সূরা। এরকম সূরা আছে সাতাশটা। সুবহানাল্লাহ বাড়ি যাইবেন, সুবহানাল্লাহ বলেন। এই আওয়াজে পরবর্তী যে সমস্ত আলোচক আসতেছে ওনারা কষ্ট পাবে, একটু আওয়াজটা একটু নাড়াচাড়া দেয় শরীরটাকে, একটু আল্লাহু আকবার বলি, মাশাআল্লাহ। এরপরে আয়াত সংখ্যা কত? আয়াত সংখ্যা কত আমরা মুখস্থ বলে দেই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। কিন্তু আসল কথা হলো, এটা তো গলত মাশহুর কথা, কিন্তু আসল কথা হলো কুফি যারা আহলে কুফি, কুফাবাসীদের নিকটে তারা গণনা করে দেখেছে এর আয়াত সংখ্যা হলো ছয় হাজার দুইশো ছত্রিশ নং ছত্রিশটি। আর আহলে বসরা তাদের নিকট ছয় হাজার দুইশো ষোলো ষোলোটি আয়াত, আহলে মক্কা তাদের কাছে ছয় হাজার দুইশো উনিশটি আয়াত। আহলে মদিনাদের নিকট দুইটা মতামত, এক দল বলেন ছয় হাজার দুইশো চোদ্দটি আয়াত, আর এক দল বলেন ছয় হাজার দুইশো দশটি আয়াত। তো যাই হোক, মোটামুটি এখন যেটা পাওয়া যায় ছয় হাজার দুইশো ছত্রিশ। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হইতে পারে, কেন কেন হুজুর আয়াতের সংখ্যা এরকম হবে কেন, কেন কম বেশি হবে? এতদিন শুনলাম ছয় হাজার ছয়শো ছেষট্টি, এখন বলতেছেন এটা কোরআন আপনার সামনে আছে, ক্যালকুলেটর আছে আপনার মোবাইলের ভিতরে, প্রত্যেকটা সূরার শুরুতে আয়াত সংখ্যা লেখা আছে, আপনি যোগ বিয়োগ করেন দেখবেন যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে। কয়টা কথা বলেন, কয়টা?
আরো জোরে বলেন, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আছে। এই যে তাহলে আহলে কুফারা বললো এরকম, আহলে বসরারা বললো এরকম, আহলে মক্কাগণ বললো এরকম, আহলে মদিনারা বললো এরকম। এর কারণটা কি? কারণ হলো একটা লম্বা আয়াতটাকে কেউ কেউ মনে করেছেন এটার ভিতরে দুইটা আয়াত, কেউ কেউ এটাকে লেখার সময় বলেছেন যে এটা একটা আয়াত। এইভাবে এইভাবে আয়াতগুলো ভিন্ন ভিন্ন হয়েছে, আয়াতের সংখ্যা কম বেশি হয়েছে, কিন্তু কোরআনের ভিতরে যতগুলো হরফ আছে, যতগুলো হরফ নাজিল হয়েছে, ততগুলো হরফ আছে, যতগুলো বাক্য নাজিল হয়েছে সবগুলো বাক্য এখানে বিদ্যমান। সুবহানাল্লাহ বলেন। হরফ সংখ্যা হলো তিন লক্ষ তেইশ হাজার ছয়শো সত্তরটা। সুবহানাল্লাহ বলেন। হরফের সংখ্যা, আলিফ একটা হরফ, বা একটা হরফ, আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এক একটা হরফ পড়লে কম পক্ষে দশটা নেকি। চিল্লা বলো সুবহানাল্লাহ। পড়লেও সব, শুনলেও সব। যদি কোনো মূর্খ ব্যক্তি বলে শুনলে কোনো সব নাই, তাহলে সে জাহেল, না হলে মূর্খ। বলেন ঠিক ঠিক না? এরপরে নুক্তা, বাইয়ের নিচে নুক্তা আছে, আলিফের নিচে নুক্তা আছে। আলিফের নিচে কয় নুক্তা? আল্লাহর এক বান্দা বলছে আছে, আলিফের নিচে নুক্তা আছে, আলিফের নিচে নক্তা নাই। বাইয়ের নিচে কয় নক্তা? দুই নক্তা, তাই না? কথা বলে না লোকগুলো। এক নক্তা, বাইয়ের নিচে এক নক্তা। এই যে নক্তাগুলো আছে কোরআনের ভিতরে যতগুলো নক্তা আছে, নক্তার সংখ্যা হলো দশ লক্ষ পনেরো হাজার তিরিশটা। সুবহানাল্লাহ বলেন। বড় সূরার বড় সূরা কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরার ভিতরে সবচেয়ে বড় সূরা হলো আলহামদু সূরার পরে যে সূরা আছে সূরাতুল বাকারা, বাকারা দিয়ে শুরু। যেই বাকারা, এটা সবথেকে বড় সূরা। এক নাস্তিক বলতেছে, আচ্ছা এই যে বাকারা মানে কি জানেন? বাকারা মানে হলো বাছুর বা গাবি, গাবি। এক নাস্তিকে প্রশ্ন করতেছে আলেমকে, আচ্ছা তোমাদের কোরআনের শুরুতে গরু দিয়া শুরু করলো কেন? তোমাদের কোরআনের নামের প্রথম যে সূরা আলহামদু সূরা তো ভূমিকা স্বরূপ ফাতিহাতুল কিতাব, কিন্তু সূরাতুল বাকারা মানে গরু সূরা, সূরার নাম হলো গাবি, তো গাবি দিয়া শুরু করলো কেন? আর সর্বশেষ যে সূরা আছে সূরার নাম হলো সূরাতুন নাস। নাস মানে মানুষ, নাস মানে কি? তো গরু দিয়া শুরু করলো কেন? ওই আলেম সাহেব বিচক্ষণতার সাথে তৎক্ষণাৎ প্রশ্নের উত্তর দিয়েছেন। উত্তরটা হলো, তোমার মতো যারা গরু মার্কা মানুষ আছে, এই গরু মার্কা মানুষ যদি কোরআনের ভিতরে ঢুকে, এই গরু মার্কা যারা, যাদের কার্যক্রম গরুর মতো, গরু যেরকম আদেশ নিষেধ মানে না, নিজের মালিকের খেতেও একটা মুখ দেয়, আবার মালিক অন্য মালিকের খেতেও মুখ দেয়। মালিক যদি বলে, ও গরু, আমার ক্ষেত এই যে তোমাকে তোকে দেখিয়ে দিলাম, এই জায়গার ভিতরে খাবি, ভুলেও কিন্তু ওই পাশে যে আহমদ আলী আছে তার ক্ষেতের ভিতরে যাইস না। কিন্তু গরু কি বুঝবে? গরু কি এই কথা মানবে? কোনোদিন মানবে না। নিজের মালিকের খেতেও মুখ দিবে, অন্যের মালিকের খেতেও মুখ দিবে। বলেন ঠিক কি ঠিক না? ও যেখানে মনে চায় সেখানে পায়খানা করে দিবে, কোনো বাছ বিচার নাই। যেখানে মনে চায় সেখানেই যদি ওর বিপরীত লিঙ্গের কাউকে পেয়ে যায়, গরুটা যদি ষাঁড় হয়ে থাকে, তাহলে এমন যেই যেই জিনিসগুলো মানুষেরা গোপনে করে থাকে, ও প্রকাশ্যে ভরা মজমার ভিতরে করা শুরু করে দিব। ঠিকই ঠিক না? ওর যৌন চাহিদা পূরণ করার জন্য বাজারে আসি নাকি ঘাটে আসি নাকি মাঠে আসি, এই চিন্তা করবে করবে না। সে শুধু পাইছে তো খাইছে। বলে ঠিকই ঠিক না? এইরকম গরু মার্কা মানুষও আছে রাস্তাঘাটে, এখানে সেখানে, পার্কের চিপায় চাপায়, ওখানে ওখানে, বিভিন্ন জায়গায় জায়গায় নিজেদের চাহিদা পূরণ করার জন্য যায়। বলে ঠিকই ঠিক না? তো এই ধরনের যারা গরু মার্কা মানুষ আছো, এরা যদি এই কোরআনের ভিতরে বিসমিল্লাহ বলে ঢুকে যাও, এই কোরআনের ভিতরে কোরআনের নূরে আলোকিত হয়ে নিজেকে আলোকিত করতে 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 এক পর্যায়ে সূরা নাস দিয়ে মানুষ হয়ে বেরিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। মানে গরু হয়ে ঢুকছে কিন্তু মানুষ হয়ে বাইরেছে। আপনারা কি বুঝতেছেন কথাগুলো? তো বলতেছিলাম, সব থেকে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা, সব থেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। কাউসার চিনেননি? কাউসার হলো হাউজে কাউসার দেওয়া হবে। শুধু হাউজে কাউসার না, হাউস তো ছোট, নাহরে কাউসার এটা কার কাছে থাকবে? বিশ্ব নবীর কাছে থাকবে। কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মতগণ যখন হাউজে কাউসার, নাহরে কাউসার, কাউসারের পানি যখন একবার পান করবে, হাসরের ময়দানে এই পানি পান করার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন পিপাসা লাগবে? আরো জোরে লাগবে? আর কোনোদিন পিপাসা লাগবে না। যার পেটের ভিতরে নাহরে কাউসারের পানি প্রবেশ করবে, ওই পেট কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার বলেন। তো হাউজে কাউসারের পেয়ালা থাকবে বিশ্বনবী মুহাম্মাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনি চিন্তা করে দেখেন, আমি আপনি যেই কাজগুলো করতেছি, এই কাজ করার পরে বিশ্বনবীর দরবারে কি আমি দাঁড়াতে পারবো? বিশ্ব নবীর মতো নিজের চেহারাটাকে যদি বানাইতে না পারলাম, কোন চেহারা নিয়ে বিশ্ব নবীর রওজার সামনে বিশ্ব নবী যখন পেয়ালা নিয়ে বসে থাকবে কাউসারের পানি পান করানোর জন্য, তখন আমি আমার চেহারাটা নিয়ে তার কাছে কি ভাইবা যাব? যাইতে লজ্জা তো করবে। আমি যদি বিশ্বনবী যেই কাজ নিয়ে দুনিয়াতে আসছে সেটার উল্টা যদি করি, তাকে যদি আমি মিটিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে হাউজে কাউসারের সামনে কি মুখ নিয়ে যাব?
তো এই কাউসার, এই ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা হলো কোরআনের মধ্যে সবথেকে ছোট সূরা। আল্লাহু আকবার। বিশ্বনবীর মনটা অনেক ভাঙা। নবীজির কয় সন্তান? চারজন মেয়ে, ছেলে হইছে তিনজন, দুইজন আগেই মারা গেছে। সর্বশেষ ছেলে হযরতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গর্ভে ধারণ করেছে, একটা ফুটফুটে সুন্দর ছেলে হইছে। ছেলের নাম রাখা হলো ইব্রাহিম। আল্লাহু আকবার। ছেলের নাম রাখছে ইব্রাহিম। যে ইব্রাহিম সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে আবে জমজম জমজম কূপ তৈরি হলো, মক্কা শহর আবাদ হলো। যেই যেই ইব্রাহিমের কারণে বিশ্ব নবী এই খানদানে আসলো, তার খানদানে বিশ্ব নবীর আগমন ঘটলো। সেই পূর্বপুরুষ বাবা ইব্রাহিমের নাম অনুসারে নিজের সন্তানের নাম রাখলো ইব্রাহিম। আল্লাহু আকবার। এটা নববী সুন্নাহ, নবীদের নামে নাম রাখা নিজের সন্তানের, এটা নববী সুন্নাহ। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার ছেলের নাম রাখতেছে এই যে কি বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে নাম রাখছে। আর আমরা রাখি নান্টু, মন্টু, জন্টু, বল্টু, প্লাস্টিক। বলে ঠিকই ঠিক না?